আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে যে বিষয়ে আমি আলাপ করব, বিশেষ করে মিশর সম্পর্কে, কারণ মিশরেও অনেক লোক যাচ্ছে ইদানিং, যেটা আমরা কম বেশ সবাই জানি। বেশিরভাগই সবাই আমরা যারা গার্মেন্টসের কাজ জানি আমরা তারাই যাই। তো কারা কারা মিশর যাবেন আমি তাদেরকে বলছি, বিশেষ করে এই ভিডিওটা মা বোনদের উদ্দেশ্যে। আমি এখন বাংলাদেশে, আপনারা জানেন, বাড়িতে আছি এখন। তো চিন্তা করলাম আমার এই ভিডিওটা করা অনেক জরুরি। যদি আমার কথায় আপনাদের কোনো উপকার আসে তাহলে আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করব কম বেশ মানুষের উপকার করতে এবং মানুষকে সাবধান করি, যেটা আমি দেখি আমার নজরে যেটা খারাপ দেখায়। তো বিষয় যেটা আমরা আলাপ করব সেটা হচ্ছে মিশরে মেয়ে মানুষ তারা কি গার্মেন্টসে যাবেন কিনা। দেখেন আপনারা গার্মেন্টসে যাবেন, সমস্যা নেই, কাজ করবেন, ভালো একটা মাধ্যম ধরে যান। কিন্তু যদি আমার ডিসিশন নেন তাহলে আমি বলবো আপনারা মিশরে মেয়ে মানুষ যারা আছেন তারা একা একা যাবেন না। কারণ একা একা যাওয়ার যে বিষয়টা, এটা একটু রিস্কি হয়ে যায়। রিস্কি কেমন? ধরুন আপনি গেলেন মিশরে, আপনার সাথে যে কথা বলে আপনাকে নিল, যেই দালাল বলি কিংবা যে এজেন্ট বলি, সে কথায় কাজে আপনার সাথে মিল রাখলো না, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা হয়রানির শিকার হবেন। তো আমি চাই না কেউ কোনো হয়রানিতে পড়ুক, কারণ এর আগেও বেশ কিছু মেয়ে মিশরে গেছে, হয়তোবা কেউ ভালো আছে, হয়তোবা বেশিরভাগই যারা আছে তারা একটু কষ্টে আছে। তো এই কষ্ট থাকার মূল কারণ হচ্ছে ভালো একটা এজেন্ট তারা পায় নাই কিংবা ভালো মাধ্যম তারা পায় নাই, এই কারণেই আসলে মূলত তাদের কষ্টটা। তা আমি আশা করি আপনারা মেয়ে মানুষ যারা আছেন না যাওয়াই ভালো আমি মনে করি। আর ছেলে ভাই যারা আছেন তারা যান, কোনো সমস্যা নেই, আপনারা কাজ জানেন, স্যালারি ভালো আছে। তবে কাজ যদি জানেন সেক্ষেত্রে আপনারা যান, কোনো সমস্যা নেই। আর আপনি যদি কাজ না জানেন সেক্ষেত্রে আপনার জন্যও বলছি, আপনাকেও না যেতে। কারণ আপনি যদি কাজ জানেন না, সেখানে সর্বোচ্চ স্যালারি আছে 20 থেকে 22-23 হাজার টাকা, যারা কাজ জানে না। তো 20-22 হাজার টাকা কিচ্ছুই হয় না। তবে হ্যাঁ, যদি আপনি গিয়ে কাজ শিখতে পারেন, কাজ শেখার পরে যদি আপনি অন্য কোনো ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিয়ে আপনি যদি ইন্টারভিউ দেন, সেক্ষেত্রে যদি আপনার স্যালারি হয়তোবা বেড়ে যেতে পারে। কিন্তু আপনাকে গিয়ে কাজ শিখতে হবে। এই মানে কাজ শেখার সুযোগটা অনেকে আছে দেয়, অনেকে দেয় না। তো এটা অনেকের উপরেই ডিপেন্ড করে, কেউ আছে কাজ শেখায়, কেউ আছে শেখায় না।
অনেক ফ্যাক্টরি আছে তারা মানে কম বেতনে লোকজন নেয়, নিয়ে কাজকাম শেখায় এবং পরবর্তীতে একটা সময় তারা যদি বাহিরে কোনো ফ্যাক্টরিতে ইন্টারভিউ দেয়, সেক্ষেত্রে তারা মোটামুটি ভালো স্যালারি তুলতে পারে। তবে এটার একটা বয়স সীমা আছে, যেমন সর্বোচ্চ 30 বছরের যারা, তারা কাজ না জানলে যাইতে পারেন, নিজেকে নিজে একটু সময় দেবেন, সময় দিয়ে আপনারা কাজটা শিখে ভালো বেতনে আপনারা গিয়ে চাকরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি আর্থিকভাবে দুর্বল হন যে না আমার 20,000 টাকা কিচ্ছুই হবে না, সেক্ষেত্রে আমি মনে করি আপনি না যাওয়াই ভালো। আর এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে, অনেকে জানেন যারা আমার মাধ্যমে অনেকে যাইতেছে কিংবা আমি লোক নিচ্ছি মিশরে, শুধুমাত্র যারা কাজ জানে তাদের। আর আরেকটা কথা বলে রাখি, অনেক এজেন্ট আছে যারা বলে যে মিশরে হচ্ছে গার্মেন্টস ভিসা। আসলে গার্মেন্টস ভিসা বলতে কিচ্ছু নাই, এখানে মূলত সব ভিসা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আপনি ট্যুরিস্ট ভিসায় যাবেন, ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওখানে একটা কোম্পানিতে আমরা জব দিয়ে দিই, জব দিয়ে দিলে আপনি ওখানে কাজ করবেন, এভাবেই কোনো সমস্যা হবে না। তবে অনেক কোম্পানি আছে 2-3 বছর পরে আপনাকে হয়তোবা ওয়ার্ক পারমিট দিবে। তো ওয়ার্ক পারমিট দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে হয় কি, আপনি বৈধ কাগজপত্র হয়ে যাবে আপনার, আপনি চাইলে দেশে যেতে পারবেন, আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা সবার ক্ষেত্রে হয় না, এটা কি দুই একটা কোম্পানি আছে এটা ওরা সুযোগ দেয় 2-1 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরও লেগে যায় অনেক সময়। তো আশা করি আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনছেন এবং যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ভাইয়া আপনার ভিডিওটা অনেক হেল্পফুল ছিল। আশা করি এই ধরনের ভিডিও আমি মাঝে মধ্যে আমার চ্যানেলে আপলোড দেব, যদিও ঠিক না, কারণ আমি ট্রাভেল ব্লগ করি, আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি কথা বলি। তারপরেও আমি সাবধান করার জন্য, অনেককেই সতর্ক করার জন্য আমার এই উদ্যোগ। আমি চাই না যাতে কোনো লোক মিশরে গিয়ে হয়রানির শিকার হোক। তো আশা করি আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এই ধরনের আমি আরও ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি সেটা নিয়ে আরেকটা ভিডিও করে আপনাদের জন্য আপলোড দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।